কৃত শ্রী শ্রী গুরু পূজা পদ্ধতি ও গুরু গীতা গীতিমালা, গুরু সঙ্গীত, শ্রী গুরু সঙ্গীত, 85 পৃষ্ঠায়। ও গো আমার শ্যামা, সুন্দর তব নাম। ও গো আমার শ্যামা, সুন্দর তব নাম। তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম, তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম। ও গো আমার শ্যামা, সুন্দর তব নাম। হৃদয় জুড়ে আছো বসে, সকল কাজে সবের মাঝে। হৃদয় জুড়ে আছো বসে, সকল কাজে সবের মাঝে। যেমনে তাকাই তোমার ছবি, যেমনে তাকাই তোমার ছবি, পূর্ণ করো মনস্কাম। গো আমার শ্যামা, সুন্দর তব নাম। তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম, ধন্য তোমার শ্যাম। সংজ্ঞা যেমন নিজের ছায়া, তুমিও তেমন আমার কায়া। সংজ্ঞা যেমন নিজের ছায়া, তুমিও তেমন আমার কায়া। সূর্য সম দিলে আলো, সূর্য সম দিলে আলো, তুমি আমার মোক্ষধাম, তুমি আমার মোক্ষধাম। ওগো আমার শ্যামা, সুন্দর তব নাম। তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম, তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম। গুরু মন্ত্র বীজ কানে দিয়ে, গুরু তত্ত্বমালা পরালে গলে। গুরু মন্ত্র বীজ কানে দিলে, গুরু তত্ত্বমালা পরালে গলে। অভয় টিকা ভালে দিলে, অভয় টিকা ভালে দিলে, শুনালে মধুর সামগান। ওগো আমার শ্যামা, সুন্দর তব নাম। তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম, তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম।
চাওয়ার কিছুই নাই কো আমার, যা কিছু দিলে সবই তোমার। চাওয়ার কিছুই নাই কো আমার, যা কিছু দিলে সবই তোমার। মুদলে নয়ন দেখি যেন, মুদলে নয়ন দেখি যেন, তব মূরতি মনোরম, তব মূরতি মনোরম। ওগো আমার শ্যামা, সুন্দর তব নাম, তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম, তোমায় পেয়ে ধন্য তোমার শ্যাম।